হাই ফ্রেন্ডস, আমি সুমি চলে এসেছি নিয়ে একটা ব্লগ, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকেও আমি একটা টপিক নিয়ে আলোচনা করব। কাজ করছি সকালবেলায়, একদম জামা কাপড় কেচে আগে মিলে দিচ্ছি। একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। ভিডিওটা কদিন আগে শ্যুট করেছিলাম, ছাড়া হয়নি, তো ভাবলাম শ্যুট করা আছে যখন দিয়ে দিই। তো কাজের সাথে সাথে চলো আজকেও একটা টপিক নিয়ে আলোচনা করি। টপিকটা হচ্ছে ত্যাগ করার আশা শুধু বৌমার কাছেই কেন করা হয়। ঠিক আছে, এই যে জামা কাপড় মিলে এসে প্রত্যেক দিন দিই, প্রত্যেক দিন হয়তো দেখানো হয় না, কিন্তু প্রত্যেক দিনই কাকগুলোকে খেতে দিই। তো যেটা বলছিলাম, ত্যাগ করার আশা শুধু বৌমার কাছেই কেন করা হয়? শ্বশুরবাড়ি মানুষজনদের কাছে বৌমার সম্মান না পাওয়ার কারণ তার স্বামী তার জন্য স্ট্যান্ড দেয় না। ঠিক আছে, এটা একটা কারণ। মানে এই বাড়িতে থাকার মানে আমার সাথে যত খারাপ ব্যবহারই হয় না কেন, যত তার সাথে খারাপ ব্যবহার হয় না কেন, তার শুধু একটাই কারণ যে তার স্বামী তাকে একা করে দেয়। কারণ তার স্বামী তার পাশে থাকে না। হ্যাঁ, তাদের কোনো দিন কেউ যার স্বামী মানে তার স্ত্রীকে সম্মান দেয় না, তাদের কিন্তু আর অন্য কেউ সম্মান দেয় না। আমি এটা বুঝে উঠতে পারি না যে কী এমন করলে, মানে কোন পরীক্ষায় পাস করলে, হ্যাঁ, যে তারা তাদের স্ত্রীকে মানে সম্মান দেবে বা অসম্মান হতে দেবে না কারুর কাছে। মনে হয় কোনো দিনও না। কারণ ভালোবাসা তো দূরে থাক, তারা সম্মান দিতেও তাদের মানে স্ত্রীকে পারবে না। কারণ সে তো তার চোখে ভালোবাসার যোগ্য না। এটা ভাবা উচিত, মানে তার স্বামীদের বলছি যে তাদেরও এটা ভাবা উচিত যে মানে স্ত্রী যেমনই হোক না কেন, সেটা সে তার স্ত্রী।
সেটাই আমিও মাঝে মাঝে বুঝে উঠতে পারি না যে কখনো কখনো কাছে টেনে নেয়, এমন করে, মানে কত কেয়ার করে, মনে হয় যেন কত কেয়ার করে, কিন্তু আবার একটু পরেই আবার পর করে দেয়। হ্যাঁ, জানো সবাই বলে যে আমাদের মেয়েদের নাকি দামি দামি গিফট ভালো লাগে, ভালো ভালো কথা ভালো লাগে, প্রেম ভালোবাসার কথা ভালো লাগে, কিন্তু না, জানো তো, প্রতিটা মেয়েই চায় তার জীবনসাথী যেন তাকে বোঝে, তার ব্যথাটাকে বোঝে। এটা প্রত্যেকটা মেয়েই চায় যেন তাকে বোঝে, তার ব্যথা বোঝে, তাকে বোঝে। যে মেয়ে হওয়া অতটা সহজ নয়। এটা একটা স্বামীর কর্তব্য হয় যে মেয়েটা মানে তোমার জন্য সারা পৃথিবী ছেড়ে এসেছে তোমার কাছে, তাকে তুমি তোমার পৃথিবীতে সম্মানের জায়গাটা দাও। এটুকু মানে স্বামীদের বোঝা উচিত। তাকে সম্মান করো, তার কাজে সম্মান দাও, তার অস্তিত্বের সম্মান করো, তার চিন্তাধারার সম্মান করো। সে কি চায়, কি বলতে চাইছে বা কি বলতে পারছে না, হ্যাঁ, আর যেটা বলতে পারছে না সেটা বোঝার চেষ্টা করো। আর আমি এদিকে একটু চিকেন রান্না করছি, তোমরা দেখতেই পাচ্ছ। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য মেয়ে খুব বায়না করছিল চিকেন খাবো চিকেন খাবো, তো একটু চিকেন রান্না করে নিচ্ছি তোমাদের সাথে গল্প করতে করতে। আচ্ছা, এই কথাটা কি সত্যি যে স্বামী যতই বুদ্ধিমান হোক না কেন স্ত্রীর ব্যথা কোনোদিনও বোঝে না? সমাজ বলে একটা সংসার গড়া আর ভাঙা একটা মহিলার হাতে। তার মানে একটা মেয়ে অত্যাচার, মানে সব অত্যাচার, তার মানে সব অপমান, সব কিছু সহ্য করতে থাক আর মুখ বন্ধ করে মেনে নিতে থাক, তাহলে আর সংসার ভাঙবে না। কিন্তু এখানে আমার মনে হয় যে সংসার ভাঙা বা গড়া শুধু একটা মেয়ের হাতে থাকে না, ওই বাড়িতে থাকা প্রত্যেকটা সদস্যের হাতে থাকে। প্রত্যেকটা সদস্য যদি ওই মেয়েটাকে ভালোভাবে মেনে নেয়, তাকে ভালোবাসা দেয়, হ্যাঁ, তার কোনো আক্ষেপ মানে যদি না থাকে, তাহলে একটা মেয়ের পক্ষে সম্ভব সেই সংসারটাকে ভেঙে ছেড়ে দিয়ে, তাদেরকে ছেড়ে দিয়ে চলে যাওয়া? সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। একটা মেয়ে কিন্তু সংসারটা গড়তেই আসে, সংসারটা ভাঙতে আসে না। কিন্তু সংসার গড়তে এসে সে এমন ব্যবহার পায়, যেটা সে আশাও করে না, সেই রকম ব্যবহার পায়, সেই রকম অত্যাচার সহ্য করে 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 আস্তে আস্তে তখন সংসারটা ভাঙার দিকেই এগোয়। তাছাড়া কিন্তু সংসার কেউ এমনিতে মানে ভাঙতে চায় না, যতই ইয়ে হোক না কেন। আর আমাদের মধ্যবিত্তদের মধ্যে তো একদমই কেউ সংসার ভাঙতে চায় না, সব সময় চেষ্টা করে যে সংসারটাকে কীভাবে টিকিয়ে রাখা যায়। তো আমি একটু দই দিয়ে দিচ্ছি মাংসতে, আমি দই দিয়ে রান্না করি। মাংসটা দেরিতে এনেছে বলে একবারে চাপিয়ে দিলাম, দই দিয়ে একটু মাখিয়ে রাখলে খুব ভালো হয়। তো আমার প্রশ্ন হলো এখানে এই সমাজের কাছে যে এখানে ত্যাগের আশা শুধু বৌমার কাছেই কেন করা হয়? বৌমারা যে ফ্যামিলিতে এসছে তারা কিছু ত্যাগ করবে না, আর শুধু বৌমাই ত্যাগ করে যাবে, হ্যাঁ, সেটা কি কখনো হয়? এক হাতে তালি তো বাজে না, সেটা তো আপনারা সবাই জানেন, তাই না? তো আজকে টপিক আমার এটাই, এই নিয়েই এটুকুই মানে আমার বলার ছিল। তো আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে সত্যিই কি ত্যাগ শুধু বৌমারাই করবে সারা জীবন? তো এদিকে মাংস কষা আমার চলছে, মাংসটা হয়ে গেছে। আর আজকে হ্যাঁ, পয়লা বৈশাখে অনেক কিছু জামা কাপড় কিনেছি, সেগুলোও দেখাবো তোমাদের। তো এরপরেই তোমাদের দেখাবো। এই যে মাংসটা মেয়েকে তুলে দিচ্ছি, কারণ ও কষা মাংস খেতে খুব ভালোবাসে, জল দিয়ে দিলে আর খাবে না। দুপুরবেলায় মাংসের শুধু ঝোল আর আলু দিয়ে ভাত খাবে, আর কিন্তু কষা মাংসটা ওকে আগে তুলে দিতে হবে, ও আগে কষা মাংস খাবে। তো এখন খুব কষা মাংসর ওপর মানে ভক্তি হয়েছে, খেতে শিখেছে। আগে তো খেতই না, মাংস খেতেই হাঁপিয়ে যেত, বলতো মা আমি আর পাচ্ছি না, আর খেতে পাচ্ছি না, আর কত বকাবকি করতাম। আমি বলছি, হ্যাঁ রে, সবাই তো মাংস খেতে ভালোবাসে, বাচ্চারা মাংস পেলে আর কিছু চায় না, আর তুই বলছিস হাঁপিয়ে যাচ্ছি আর পাচ্ছি না এক পিস খেয়ে। যাই হোক, এখন বড় হওয়ার সাথে সাথে দেখলাম অভ্যাসটা একটু পাল্টেছে, খেতে পারছে, দু পিসের জায়গায় তিন পিসও খেতে পারছে। তো ওকে মাংসটা দিয়ে দেবো। আর এই যে আমি একটু গরম জল দিয়ে দিলাম, মাংসতে গরম জলই দিই, ঠান্ডা জল দিই না। তো তারপর ওদেরকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতেই মাংসটা কষছিলাম, কারণ ওদেরও পরীক্ষা চলছে। আর আমি তো একটা বাচ্চাকে পড়াই, সেও পড়তে এসছে, দুজনকেই পড়াচ্ছিলাম একসাথে। দুজন পড়লে দেখি আমার মেয়ে খুব ভালো পড়ে, মানে ওর সাথে থাকলে একটু মন দেয়, আর একা একা পড়লে না একদম মন দিতে চায় না।
তো এই যে পরিয়ে নিচ্ছি, এরপরে কিছু জামা কাপড় দেখাবো, সেটা তোমরা দেখো। আর আমাকে কিন্তু কমেন্টে জানিও আমার এই টপিকটা, আজকের টপিকটা কেমন লাগলো এবং আমার পয়লা বৈশাখের জামা কাপড়গুলো কেমন লাগলো, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে মানে পয়লা বৈশাখের জামা কাপড় নিয়ে তোমাদেরকে দেখাতে। তো দেখাই, ফার্স্টে শুরু করি আমার দিয়েই। আমার একটা নাইটি বাবা নিয়ে এসছে। তো এই যে নাইটিটা কেমন হয়েছে তোমরা জানাবে, ঠিক আছে? আমার খুব প্রিন্টটা পছন্দ হয়েছে, তাই আমি এটা নিলাম। বাবা মানে ভিডিও কল করেছিল যে দেখ কোনটা পছন্দ হচ্ছে, মানে আমি বললাম এটাই নাও, এই প্রিন্টটা খুব সুন্দর লাগছে, এটাই নাও। তো এটা নিয়ে এসছে বাবার ওখান থেকে। আর এত কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের এখন দেখাবো। এটা হচ্ছে তিনটে ব্লাউজ শাশুড়ি মার, এই তিনটে ব্লাউজ। আর দুটো শাড়ি কাজের দিদিকে দেবো, সেই দুটো শাড়ি। এই যে একটা শাড়ি আর এই একটা, এটা খুব সুন্দর শাড়িটা, প্রিন্টটা খুব সুন্দর, এটা খুব সুন্দর শাড়িটা। দেখি এখনো কাজের দিদিকে দেখাইনি, আবার দেখি পছন্দ হয় নাকি। আর সব থেকে বড় কথা, কাজের দিদির সায়া ব্লাউজটা কিনতেই ভুলে গেছি, শাড়ি কিনে নিয়ে চলে এসেছি। আসলে একসঙ্গে এত কিছু কেনাকাটা করেছি না, যে সায়াটাই কিনতে ভুলে গেছি। এই একটা, এটা লাল, এটা খুলে দেখালাম না, লাল। আসলে কাজের দিদি শীতকালে মানে শীতের জামা কাপড় নেয় না, দিয়ে বললাম একটা শাড়ি দিয়ে দিবে, ওই জন্য ওর জন্য দুটো শাড়ি, একটা পয়লা বৈশাখের একটা শীতের।
কি কি করছিস? গুটি গুটি পায়ে আসছিস?
এটা আমার নতুন জামা,
এটা ওর নতুন জামা, ও পরে নিয়েছে। কালকে ওর বাবা এনে দিয়েছে, আর কালকেই পরে নিয়েছে।
এই আমার প্যান্ট।
আবার প্যান্ট দেখায় না, জামা প্যান্ট। আর এটা একটা, দাঁড়া একসঙ্গে হুড়ু হুড়ু করিস না। এটা একটা বাচ্চাকে দেবো, অন্নপ্রাশন আছে, তো সেই বাচ্চাটার জামা। গরমে তো হালকা কালারই নিলাম।
প্যান্টটা খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে না কালারটা? ভালো লাগছে।
আর একটা
তুমি দেখাবে? দেখাও,
এই যে আমার প্যান্ট,
সামনে এসো, এসো, সরে এসো। না তুমি এবার দেখাও,
এই দেখো আমার প্যান্ট,
জোরে বলো। এটা প্যান্ট, জামা দেখো।
জামা এইটা,
এই একটা জামা, এটাও খুব সুন্দর প্রিন্টটা। বার করো, বার করো।
এটা হচ্ছে পিঙ্ক প্যান্ট।
আর একটা প্যান্ট, এগুলো হচ্ছে হট প্যান্ট।
আর একটা এটা কি?
এটা আমার।
এটা
আর একটা প্যান্ট, এই একটা প্যান্ট,
এটা হচ্ছে ইউনিকর্ন জামা,
এটা ইউনিকর্ন জামা সোনুর।
আমার ভালো লাগে।
বেশ, আর দেখো
আর আছে এটা একটা ড্রেস,
এটা একটা জামা। বাহ, খুব সুন্দর জামাটা না, খুব সুন্দর।
আরেকটা গেঞ্জি,
আর একটা গেঞ্জি,
এই একটা সবুজ
সবুজ গেঞ্জি, এই একটা গেঞ্জি। আর কি আছে? আর কিছু নাই, আর কিছু নাই।
না
এবার আমার বন্ধুরা এই একটা কুর্তি নিয়েছি,
আরে
নায়রা সেট যেগুলো বলছে সেই রকম টাইপের।
অন্ধকার অন্ধকার আসছে নাকি রে? কেমন হয়েছে জানাবেন, ঠিক আছে? এই হলো আজ আমাদের পয়লা বৈশাখের বাজার। আর আমার হাজব্যান্ডেরও আছে, ও পয়লা বৈশাখে কেনাকাটা করে না, ও কেনে হচ্ছে পুজোর সময়। ও পুজোর সময় একদম ঢেলে কিনে নেয়, পুজোয় পরার, পয়লা বৈশাখে পরার, গরমে পরার সব কিনে নেয়। সেই জন্য ওরগুলো আলমারিতে আছে। এখন কোনটাও পয়লা বৈশাখে পরবে কোনটা গরমে পরবে আমি জানি না, ওই জন্য ওরগুলো আর বার করিনি, যেহেতু ও কিনেছে পুজোর সময়, ও এখন কিছু কেনেনি। তো আমাদের এই কটাই। আর আবার বাবা মাকে তো পাঠিয়ে দিয়েছি, বাবা এসেছিলো, বাবার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছি, সেজন্য বাবার আর মায়েরটা দেখাতে পারলাম না। মায়ের একটা শাড়ি, বাবা দুটো জামা কিনে পাঠিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, টাটা।
টাটা।